কুষ্টিয়া নাইম বাইক বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা যারা ইলেকট্রিক বাইক খুঁজছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি সালিদা কোম্পানির অনেক মডেলের বাইক। আমাদের বাইক অনেক কালেকশন আছে, বিভিন্ন মডেল আছে, কালার আছে। আপনার যেটা পছন্দ হয় আপনি আমাদের এখানে এসে দেখে বুঝে শুনে এটা বিস্তারিত শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আপনি একটু পুরোপুরি দেখেন, আমাদের কাছে অনেক কালেকশন আছে। আচ্ছা, এটা
ইকো সুপার নাইন গাড়ি বাইক সম্বন্ধে এটা কিছু বলুন
আচ্ছা এটা বিস্তারিত আমি আপনাকে বলি। এটা হচ্ছে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ব্লু কালার আছে, রেড কালার এবং ব্ল্যাক কালার। এটা মানে পলিথিন করানো আছে বলে আপনি এর মানে ফুল এক্সস্ট লুকটা দেখতে পাচ্ছেন না, তবে সমস্যা নেই, আমরা আপনাকে চাইলে আপনি আমাদের কাছে এস এম এস করে জানান বা ফোন দেন, কন্ট্যাক্ট করেন, আমরা হচ্ছে এর পুরো ছবি হোয়াটসঅ্যাপ হোক ইয়ে হোক আমি আপনাদের দেখাই দিব।
ভাই। পলি করা আছে মানে গাড়িটা মনে বাইকটা মানে কোম্পানির থেকে সবে মাত্র আসছে না?
জি জি, এটা হচ্ছে আমাদের একদম ব্র্যান্ড নিউ বাইক। এটা হচ্ছে সরাসরি চায়না থেকে আমাদের।
ছয় ব্যাটারি বত্রিশ এম্পিয়ারও এটা এটার মধ্যে ঢুকবে না,
জি, এটা হচ্ছে ছয় ব্যাটারি বত্রিশ এম্পিয়ারও এর মধ্যে দিতে পারবেন, বিশ এম্পিয়ারও দিতে পারবেন, যা অন্য কোনো বাইকে এই ফিচারটা করা নেই, শুধু সালেদা কোম্পানিতে দেওয়া আছে।
বিশ এম্পিয়ারও দেওয়া যাবে। এই বাইকের কয়টা ডিস্ক ভাই?
এটা হচ্ছে ডাবল ডিস্ক দশ সাইজের চাকা, যা কোনো বাইকেই এরকম ডাবল ডিস্ক দেবে না আপনাকে। আমাদের হ্যাঁ আমাদের হচ্ছে ডাবল ডিস্ক টায়ার চাকা আপনি দেখতে পারেন। বাইকটি একটু ঘুরে দেখানো হচ্ছে, দেখেন। হ্যাঁ, পাশে আরেকটি আছে, এটা হচ্ছে জি আঠারো বাইক।
একটু বলেন ভাই।
এটা হচ্ছে আপনার অনেক ফিউচার ভালো। এটা হচ্ছে বারো সাইজ টায়ার। এটা এক চার্জে হচ্ছে আপনার চলবে নব্বই থেকে একশো বিশ কিলো চলবে। এটা হচ্ছে আপনি ব্যাটারি বিশ এম্পিয়ার দিতে পারবেন, বত্রিশ এম্পিয়ারও দিতে পারবেন এবং এটার কিলো বাড়াইতেও পারবেন আপনি আপনি নিজে চাইলে। এটাও হচ্ছে ডাবল ডিস্ক। এটাও হচ্ছে আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবল আছে।
মিনা বাইকটা সম্বন্ধে কিছু বলেন।
আচ্ছা, মিনা বাইক আমাদের পাশে যে পিঙ্ক কালার বাইকটি আছে, এটা হচ্ছে এর মডেলের নামটি হচ্ছে মিনা। এই বাইক সম্পর্কে বিস্তারিত বলছি আমি আপনাদের। এটা হচ্ছে ষাট ভোল্ট পাঁচ ব্যাটারি। এটা একবার এক চার্জে হচ্ছে আপনার সত্তর থেকে আশি কিলো চলবে। এর দাম হচ্ছে আপনার বিরানব্বই হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে তিন তিনটা কালার অ্যাভেলেবল পাবেন এটাও আমাদের কাছে।
তিনটা কালার,
আচ্ছা আচ্ছা জেড এল থ্রি, এটা হচ্ছে আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবল পাবেন।
সিলভার একটা কালার আছে।
এটা হচ্ছে আপনার এক চার্জে চলবে আশি থেকে পঁচাশি কিলোর বেশি চলবে। আমরা হচ্ছে কিলো কমায় বলছি, কিন্তু আমাদের কোম্পানির থেকে আরো বেশি বলছে, যাতে এর থেকে বেশি কিলো পাইলে যাতে আমাদের কাস্টমারটা আরো বেশি ভালো পাওয়া যায়। আমরা চাই না যে কাস্টমার ফিরাবে বা কাস্টমার আমাদের কাছে অবজেকশন দিক। আমরা এটা মাথায় রেখেই আমরা এইরকম পরিকল্পনা করে হচ্ছে আমরা সবকিছুর নির্ধারিত করছি।
বত্রিশ এম্পিয়ার ছয়টা ব্যাটারি দিলে কত মাইলেজ আসবে?
এটা একশো দশ কিলো মাইলেজ পাবেন, বত্রিশ এম্পিয়ার যে ছয়টা ব্যাটারি দেওয়া যায়, এটা তাহলে একশো দশ কিলো মাইলেজ পাবেন। তার পাশে দেখছেন পার্পল কালার,
একশো দশ একশো দশ এম্পিয়ার ব্যাটারি দিলে মাইলেজ কত আসবে?
দেড়শো কিলো মাইলেজ আসবে। এটা এটা হচ্ছে ডাবল ডিস্ক, কিন্তু যা অন্য কোনো গাড়িতে ইলেকট্রিক ই বাইকে পাবেন না।